ভালো আছেন। শুভ বিকেল, শুভ বিকেলে আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম ফুস্তানের পক্ষ থেকে। আসলে আমার চ্যানেলটি সেলাই শেখানোর জন্য, কাটিং এবং সেলাই। তো আমি ছোট বেবি ফতুয়া করেছিলাম, সেগুলোতে হাতের কাজ করছি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং ভালো লাগাই আমার এগিয়ে চলার মূল উদ্যম, মূল আকাঙ্ক্ষা। আপনাদের ভালো লাগলে সেটাই আমার বড় পাওয়া। তো এই ছোট্ট বেবি ড্রেসটি করছি এক নিউবর্ন বেবির জন্য, বেবি পিঙ্ক। বেবি মানেই বেবি পিঙ্ক। আসলে বেবি পিঙ্ক কালারটা বাচ্চাদের খুবই সুন্দর লাগে দেখতে। ছোট্ট এই ফতুয়াটির কাটিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন সেই ফতুয়াতে আমি কেমন ডিজাইন করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন লাগছে বা আমি আপনাদের জন্য কেমন ভিডিও উপহার দিতে পারছি, আর কেমন করলে কেমন ধরনের ভিডিও আপনারা পেতে চান আমাকে কমেন্ট করে যদি আপনারা জানান, আশা করি খুবই ভালো হবে এবং সামনে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারবো আশা করি। তো এটা আমার ডিজাইনটা হলো। আরও একটি কাজ আছে, আরও একটি পার্পেলে আমি কাজ করব, পার্পেল কালারে। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। এগিয়ে চলা, এগিয়ে যাওয়ার জীবনই নামই জীবন। আপনাদের অনুপ্রেরণায় আমি গত 4 বছর যাবৎ এখানে আছি এবং কাজ করছি সবাইকে সঙ্গে নিয়ে। যদিও খুবই ছোট ক্ষুদ্র একটি উদ্যোগ, তবে একজন নারী হিসেবে এটা আমার জন্য বড় পাওয়া যে আমি ঘরে বসে কিছু করতে পারছি, যেটা দিয়ে আমি আমার বাবা মাকে সাহায্য করতে পারছি, আমার নিজের খরচ চালাতে পারছি। তো অনেক আপুরাই আছেন ঘরে বসে থাকেন, তারা চাইলে কিন্তু এই সেলাই কাজটি শিখে আপনারা নিজেদের খরচ চালাতে পারেন। তো আমি মনে করি যে আমরা মেয়েরা শুধু শুধু বসে না থেকে আমরা কিছু একটা করতে পারি। অনেক সময় আমাদের হাত খরচের জন্য আমাদের জামাইয়ের কাছে হাত পাততে হয়, তো আমরা সেই কাজটা না করি, আসুন নিজেদের হাত খরচ নিজেরা চালাই, নিজেরা স্বাবলম্বী হই। তো আমি আশা করব আমার এই সেলাইটি আপনাদের ভালো লাগবে, চ্যানেলটি ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আবারও বলছি, আপনাদের আমার সেলাই ভিডিওটি কেমন লাগছে আমাদেরকে জানাবেন। তো আসরের আজানের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়াইতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Allah.